নমস্কার বন্ধুরা, সুনিতার হেসেলে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব গাটি কচু বা কচুর মুখি দিয়ে ডিমের কষা। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। দেখুন, এখানে আমি গাটি কচু নিয়েছি। এবার এই কচুগুলোর আমি খুব ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর সঙ্গে আমি এখানে একটা আলু ব্যবহার করব। আর এখানে আমি ডিমগুলো সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন আমি ওর ভেতরে সিদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো ভাজার সময় আমি সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে ডিমগুলোকে হালকা লালচে কালার করে ভেজে নেব। খুব বেশি লাল করে আমি ডিমগুলো ভাজবো না, তাহলে উপরের খোসাটা শক্ত হয়ে যাবে। এখানে আমি হালকা লালচে কালার করেই ডিমগুলোকে ভেজে নেব। দেখুন, এখানে আমার ডিমগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই ডিমগুলোকে তুলে নেব। এবার ওই একই তেলের মধ্যেই আমি কেটে ধুয়ে রাখা গাটি কচু বা কচুর মুখি আর আলুগুলো দিয়ে দেব। এই গাটি কচু আর আলুগুলো দিয়ে আমি একটু তেলের সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েই এর ভেতরে আমি পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে এই গাটি কচুটাকেও আমি খুব ভালো করে ভেজে নেব। মানে ভাজতে ভাজতেই আমাদের যেন মানে ফিফটি পারসেন্টের মতো সিদ্ধ হয়ে যায়, সেই রকমভাবেই আমি গাটি কচু আর আলুগুলোকে ভেজে নেব। হ্যাঁ, দেখুন আমি লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার এটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেব। এখানে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য এখানে একটা মিক্সির জার নিয়েছি। তার ভেতরে দিয়ে দেব সামান্য কয়েক কোয়া রসুন আর দেব পরিমাণ মতো একটু আদা আর একটা বড় সাইজের টমেটোকে আমি ছোট টুকরো করে নিয়েছিলাম, টমেটো, কাঁচা লঙ্কা ঝালের জন্য, আর দেব গোটা জিরে, ধনে গুঁড়ো, আর এখানে আমি কিছুটা গরম মশলা নিয়েছি, এলাচ, লবঙ্গ আর দারুচিনি। এইগুলো সব আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এদিকে আমি দেখে নেব কচুরমুখী কিংবা গাটি কচুগুলো ভালো করে সিদ্ধ হয়ে মানে ভাজা হয়ে গেছে কিনা। দেখুন, এখানে কিন্তু আমাদের কচুরমুখিগুলো খুব ভালো করেই সে ভাজা হয়ে গেছে, লালচে কালার চলে এসছে। আর এটা কিন্তু ফিফটি পারসেন্টের থেকেও একটু বেশি সিদ্ধ হয়ে গেছে। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে গাটি কচুগুলোকে ভেজে নিলে কি হয়, এর ভেতরে যে একটা নাল ভাব থাকে সেটা কিন্তু আর থাকে না।
এবার ওই একই তেলের মধ্যেই আমি দিয়ে দেব ফোড়ন হিসাবে শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা গরম মশলা। এবার এই ফোড়নটাকে একটু ভাজা মানে একটু ভাজা হয়ে এলে ফোড়নটা, তখন ওর ভেতরে আমি দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজ কুচানোটা দিয়ে দেব। পেঁয়াজটাকে তেলের সঙ্গে আমি মিনিট দুয়েক মতন একটু ভেজে নেব। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে যাবে তখন আমি এর ভেতরে দিয়ে দেব কিছুটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। মানে আমি আরও কিছুটা কাঁচা লঙ্কা ব্যবহার করছি। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ঝালটা ব্যবহার করবেন। এবার এটাকে আমি আরেকটু মিশিয়ে নিয়েই আমি এর ভেতরে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে একটু মিশিয়ে নিয়েই এর মধ্যে এবার আমি এখানে দিয়ে দেব, এখানে কিছুটা আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব হাফ চামচের মতো। এটা তরকারির কালারের জন্যই আমি এখানে ব্যবহার করছি, আপনারা চাইলে এটা ব্যবহার নাও করতে পারেন। এবার এই সমস্ত মশলাটাকে একটু ভালো করে ভেজে নিয়েই এর ভেতরে আমি দিয়ে দেব যে মশলার পেস্ট আমি তৈরি করে রেখেছিলাম সেই মশলার পেস্ট এখানে দিয়ে দেব। মশলার পেস্ট দিয়েও তেলের সঙ্গে একটু মিশিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দেব সামান্য একটু জল। এই জল দিয়েই আমি মশলাটাকে ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। লো আঁচেই আমি ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। দেখুন, এবার এই মশলাটার মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু কাসুরি মেথি। মানে আপনারা চাইলে কাসুরি মেথিটা মানে শুকনো খোলায় একটু রোস্ট করেও গুঁড়ো করে দিতে পারেন, কিন্তু আমি এখানে রোস্ট করে গুঁড়ো করে দেব না। এখানে আমি ডাইরেক্টই এখানে কাসুরি মেথিটা আমি ব্যবহার করছি। এবার এই কাসুরি মেথিটা দিয়ে আমি এটাকে আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। যদি আপনারা রোস্ট করে কাসুরি মেথি ব্যবহার করেন তাহলে ঝোলে ব্যবহার করবেন নামানোর আগে। আমি এখানে যেহেতু কাঁচাই ব্যবহার করছি তার কারণে আমি এখানে কষানোর সময়ই দিয়ে দিয়েছি। এবার আমি এর ভেতরে দিয়ে দেব ভেজে রাখা কচুর মুখি আর আলুগুলো। এই গাটি কচু আর আলুগুলো দিয়ে মশলার সঙ্গে আমি আরও তিন থেকে চার মিনিট খুব ভালো করে মানে মশলার সঙ্গে এই কচুর মুখি আর আলুটাকে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি ঝোলের জন্য দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল।
এখানে আমি পরিমাণ মতো গরম জল দিয়েছি ঝোলের জন্য। আপনারা যে যেমন ঝোল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী এখানে জলটা ব্যবহার করবেন। আর অবশ্যই একটু চেষ্টা করবেন গরম জলটা ব্যবহার করার। গরম জল দিয়ে তরকারিটা রান্না করলে কি হয়, তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এবার আমি এটা দেখে নেব। এটাকে আমি দশ মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার দেখে নেব আমাদের গাটি কচু বা কচুর মুখি আর আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন এখানে কচুর মুখিগুলো কিন্তু খুব ভালো করেই সিদ্ধ হয়ে গেছে। এবার এর ভেতরে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো নিয়ে মানে দেওয়ার পরে ঝোলের সঙ্গে একটু মিশিয়ে নিয়ে আবারও আমি দশ মিনিটের জন্য লো আঁচেই ঢাকা দিয়ে রান্না করে নেব। তাহলে ফিরে এলাম দশ মিনিট পর। দেখুন আমাদের গাটি কচু বা কচুর মুখি দিয়ে ডিমের কষা কিন্তু একবারেই রেডি। এবার এটাকে আমি ভালো করে একটু নাড়িয়ে নিয়েই এটা আমি নামিয়ে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের ডিমের কষা, কচুর মুখি বা গাটি কচু দিয়ে ডিমের কষা। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। আর আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।